বন্যার কবলে দিশেহারা সাধারণ মানুষ। বন্যার কারণে গৃহহীন হয়ে পড়েছে অনেকেই। এই কারণে মুখ্যমন্ত্রীর নির্দেশে উত্তর চব্বিশ পরগনা তৃণমূলের পক্ষ থেকে পাঠানো হলো ত্রাণ। রবিবার নৈহাটি পুরসভা থেকে ত্রাণ পাঠানো হয় ঘাটালের বন্যা কবলিত মানুষদের জন্য। ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক জানান, রান্নার সামগ্রী থেকে শুরু করে ত্রিপল সহ একাধিক প্রয়োজনীয় জিনিস পাঠানো হয়েছে। তিনি আরও বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় চব্বিশ ঘন্টা বন্যা দুর্গত মানুষদের জন্য কাজ করে যাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল মানুষের পাশে আছে এবং থাকবে।
মানুষের পাশে আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সামান্য কিছু ত্রাণ পাঠালাম, যাতে বন্যার্ত মানুষের এই অসহায় অবস্থায় তাদের পাশে দাঁড়ানো।
কি কি যাচ্ছে দাদা ত্রাণের মধ্যে? কি কি?
ও সমস্ত কিছু আছে, ত্রিপল থেকে শুরু করে ওষুধপত্র থেকে শুরু করে ড্রাই ফ্রুট থেকে শুরু করে মুড়ি, চিড়ে, গুড়, তেল, সয়াবিন, বিস্কুট, গুঁড়ো দুধ, ত্রিপল, সমস্ত ওষুধ, জামা কাপড় সব যাচ্ছে।
নৈহাটি থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.